নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সকলের পছন্দের আলুর পরোটা। এই আলুর পরোটা কিন্তু আমরা সকালের ব্রেকফাস্ট কিংবা রাতে ডিনারে কিংবা স্কুল কলেজের টিফিনে অনায়াসেই খুব সহজেই বানিয়ে দিতে পারি। এই আলুর পরোটা কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করে। এটা বানানো কিন্তু খুবই সহজ। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি আলুর পরোটা কিভাবে বানাই। আপনারা সকলেই হয়তো জানেন আলুর পরোটা কিভাবে বানায়, কিন্তু সকলেরই বানানোর ধরন বা পদ্ধতি যাই বলুন না কেন আলাদা। কাজেই আমি কিভাবে বানাচ্ছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আলুর পরোটা বানানোর জন্য এখানে আমি 3-4টে সেদ্ধ করা আলু রেখেছি। আলুটাকে এই গ্রেটারের সাহায্যে আমি কুড়ে নেব। এই গ্রেটারের সাহায্যে করলে কিন্তু আলুটা ভীষণই মিহি হয়ে যায়। আপনারা স্ম্যাশারের সাহায্যেও স্ম্যাশ করতে পারেন, কিন্তু আমি এই গ্রেটারের সাহায্যে এটাকে কুড়ে নিয়েছি। এই যে দেখুন হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। এগুলো আমি সব একসঙ্গে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, এরপরে ধনেপাতা কুচিটাও অ্যাড করে দিলাম আর পেঁয়াজ কুচিটাও অ্যাড করে দিলাম। দিয়ে সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। এরপর আমি ওতে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এরপরে আমি ঝাল লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন অ্যাড করে দিলাম। এরপরে চাট মশলা হাফ টিস্পুন, 1/4 চামচ হিং, ব্ল্যাক সল্ট মানে বিট নুন হাফ টিস্পুন, কেননা তার আগে আমি এমনি সল্টও দিয়েছিলাম। সব কিছু একসাথে আবারও খুব ভালোভাবে মিশিয়ে মেখে নিচ্ছি।
এই যে দেখুন, আমার পুরটা, আলুর পুরটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আমি এরপরে একটা ভাজা মশলা করে রেখেছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে আছে জিরে, ধনে আর মৌরি। ওটাকে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেটাও আমি 2 টিস্পুন অ্যাড করে দিলাম। আর হাফ টিস্পুন চিনি আর 1 টিস্পুন জোয়ান খুব ভালো করে দু হাতে ঘষে তারপরে ওটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আলুর পুরটাকে মেখে নিলাম। ওদিকে আমি আটা মেখে নিয়েছি, ময়দা মেখে নিয়েছি। ময়দা মাখাটা আমি আর আপনাদের দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ময়দাটা যেমন করে আপনারা লুচির ময়দা মাখেন, ঠিক সেইভাবেই আমি ময়দাটা মেখে নিয়েছি। আপনারা আটা দিয়েও এটা বানাতে পারেন, তবে আমার বাড়ির ছেলে মেয়েরা ময়দার খেতেই বেশি পছন্দ করে। এরপর আটার লেচিটাকে আমি বাটির মতন করে পুরটাকে ভরে নিলাম। এমনভাবে ভরে নিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না যায়। এই যে দেখুন, একটা আমার ভরা হয়ে গেছে, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। আবারও ওটাকে বাটির মতন করে নিলাম, নিয়ে তারপর যতটা পুর দিলে পুরটা বেরিয়ে না যাবে ঠিক মাপ করে পুরটাকে দিতে হবে। দিয়ে তারপরে খুব ভালো করে মুখটা বন্ধ করে একটা লেচি করে নিলাম। এই যে দেখুন, সবগুলো আমার পুর ভরা হয়ে গেছে। এরপরে আমি এটাকে বেলে নেব। খুব হালকা হাতে এটাকে বেলতে হবে। আমি অল্প একটু আটা নিয়ে ওটাকে বেলে নিচ্ছি। আপনারা তেল দিয়েও বেলতে পারেন। আর রুটির মতন করে ঘুরিয়ে ঘুরিয়ে বেলবেন না, ঠিক আমি যেইভাবে বেলছি ওইভাবে বেলবেন যাতে পুরটা বেরিয়ে না যায়। ঠিক এইভাবে বেললে কিন্তু একটুও পুর বেরোবে না। এই যে দেখুন, আমার পরোটাটা বেলা হয়ে গেছে। এরপর আমি আরেকটা বেলে দেখিয়ে দিচ্ছি।
এরপরে আমি চাটু গরম বসিয়ে দিয়েছি। এরপরে প্রথম পরোটাটা আমি চাটুটা গরম হতেই ওর মধ্যে দিয়ে দিলাম। উল্টে পাল্টে ওটাকে ফ্রাই করে নেব আর খুব সামান্য পরিমাণে তেল দিয়ে ওটাকে আমি ফ্রাই করে নেব। খুব বেশি তেল দিয়ে আমি ফ্রাই করছি না। আপনারা বাটার দিয়েও ফ্রাই করতে পারেন। আমি বাটার দিইনি, আমি তেল দিয়েই, হোয়াইট অয়েল দিয়েই ওটাকে ফ্রাই করে নিচ্ছি। ওর মধ্যেই আমি আরেকটাও দিয়ে দিলাম। এই রকম আলুর পরোটা খেতে কে কে ভালোবাসেন আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার আজকের আলুর পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা কীরকমভাবে বানান সেটাও কিন্তু আমাকে জানাবেন। এই যে দেখুন, একদিকে প্রেস করলেই পরোটাটা কি সুন্দরভাবে ফুলে যাচ্ছে। এইভাবে প্রেস করে করে আমি পরোটাটাকে ফ্রাই করে নিচ্ছি। এই পরোটা আপনারা টমেটো সস কিংবা যে কোনো আচারের সঙ্গে খেতে পারেন, কিংবা টক দই, দইয়ের মধ্যে শসা কুচি, পেঁয়াজ কুচি, একটু বিট নুন, একটু গোলমরিচের গুঁড়ো, সমস্ত কিছু অ্যাড করেও কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। তো আমি আজকে টমেটো কেচাপ আর এক আলুর যে পুরটা অনেকটাই বেঁচেছিল সেটার সাথেই আমি আর কাঁচা পেঁয়াজ সার্ভ করেছি। এইভাবে সমস্ত পরোটা আমার ফ্রাই হয়ে গেল। এইভাবে উল্টে পাল্টে সমস্ত পরোটা আমি ফ্রাই করে নিলাম।
কত সুন্দর পরোটাগুলো ফুলে যাচ্ছে দেখছেন। পুর বেরিয়ে গেলে কিন্তু পরোটা ফুলবে না। এই যে দেখেছেন আমার সমস্ত পরোটা ভাজা কমপ্লিট। এই যে দেখুন আমি টমেটো কেচাপ আর আলু মাখাটার সাথেই ওটাকে সার্ভ করেছি। কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটন আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও শেয়ার করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যদি ভালো লাগে অতি অবশ্যই আমার মতন করে এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখুন, এটাই হচ্ছে আমার আলুর পরোটার ফাইনাল লুক। কেমন হয়েছে অতি অবশ্যই কিন্তু জানাবেন। আর এই যে দেখুন পরোটাটা আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সফট হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে। তাহলে আজ এই পর্যন্ত, এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।